আপুদের পছন্দের একটা কালার টয়োটা অ্যাকোয়া, নিউ শেপের অ্যাকোয়া, 2017 মডেল এবং 23-এর রেজিস্ট্রেশন। আসলে রাজভাই, এই গাড়িগুলি স্কুল ডিউটির জন্য এবং ঢাকায় চলার জন্য এবং খুব সাশ্রয়ী, তেলের খুব সাশ্রয়ী।
পাবেন।
এটা একটা ছোট ফ্যামিলির জন্য খুবই উপযোগী স্কুল ডিউটির জন্য।
নূর ইসলাম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ রাজভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুম অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো, 71/75 Kazi Nazrul Islam avenue, farm gate, আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের বিল্ডিং, যেটা সাফিয়া প্লাজা, এখানে ডাচ বাংলা ব্যাংক আর অ্যাপেক্স, এটার বেসমেন্ট ওয়ানে।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো ভাই একটা নীলপরি, যেটাকে আমি বলি মানে আপুদের পছন্দের একটা কালার, টয়োটা অ্যাকোয়া, নিউ শেপের অ্যাকোয়া, 2017 মডেল এবং 23-এর রেজিস্ট্রেশন
নীলপরি। আচ্ছা আচ্ছা,
এবং মাইলের রাজা, মাইলের রাজা মানে কি
মাইলেজের? আচ্ছা, সামনের অবস্থা
অরিজিনাল যা আছে গাড়িটার, একদম জাপান স্টক, হেডলাইট কালার যা আছে অরিজিনাল অবস্থায়।
অরিজিনাল আছে। আনকমন একটা কালার, যদি রাস্তায় 10টা গাড়ি থাকে একটা গাড়ি চোখে পড়বে।
রাইট,
টয়োটা অ্যাকোয়া, মাইলেজের রাজা।
অ্যাকোয়া, হ্যাঁ
আমরা লেফট সাইড থেকে শুরু করি।
জি।
ভাই, এটার ভিতরে কি কি ফিচার আছে ভাই? এটা
এটার ফুল লোডের গাড়ি দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে সব কিছু, মাল্টিমিডিয়া কন্ট্রোল, হ্যাঁ
ফুল লোডেড, চাকা চারটায় এক বছরের মতো যাবে। আর ভিতরে ইন্ট্রোটাও ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনার।
খুব। এবং জাপানি স্টক দেখেন সিট কভারটা,
আচ্ছা, সিটটা কিন্তু আবার দুই কালারের, ব্ল্যাক আবার ব্লু, দুই কালারের।
জি জি, এই জাপানতে যেভাবে আসছে সেটা, হ্যাঁ।
এই যে এখানেও দেখেন ব্রেক সেন্সরও আছে, এটাও অ্যান্ড্রয়েড জাপান থেকে আসছে। ভিতরটাও খুবই সুন্দর।
এটার দেখেন, এটার অটো ব্রেকিং সিস্টেম, dash cam, এটা বিল্ট ইন আসছে, ড্যাশ ক্যাম এবং auto braking system
আচ্ছা, আবার এই যে বিল্ডিং আসছে, head sensor আছে। এই যে দেখেন গ্লাসটা অরিজিনাল, চারটা চাকায় এক বছরের মতো যাবে।
যাবে,
কালারটাও খুবই সুন্দর, আনকমন একটা কালার।
Uncommon colour.
Aqua গাড়িগুলো অনেক সুন্দর সুন্দর কালার বের করেছে। এই যে দেখেন এই পাশেও সিলিংটাও ফ্রেশ কন্ডিশনে পাবেন।
আসলে রাজভাই, এই গাড়িগুলি স্কুল ডিউটির জন্য এবং ঢাকায় চলার জন্য এবং খুব সাশ্রয়ী, তেলের খুব সাশ্রয়ী। এটা একটা ছোট ফ্যামিলির জন্য খুবই উপযোগী স্কুল ডিউটির জন্য। তাই বলে এত ছোট দিকে লেগ স্পেস কলম খারাপ না।
অনেক অনেক ভালোই আছে লেগ স্পেস। মানে যাদের বৃদ্ধ বাবা মা আছে বা ছেলে মেয়ে স্কুল ডিউটির জন্য গাড়ি দরকার, তাদের জন্য কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
জি জি, কার্গো স্পেসটা দেখেন অনেক বড়,
5টা লাগেজ তো অনায়াসে জায়গা হবে।
হ্যাঁ অনায়াসে যাবে, খুবই ভালো চলে এই গাড়িগুলি। আর এটা 17 নিউ শেপ তো, এটা হাইব্রিড খুবই ভালো।
এখানে দেখেন গ্লাসটা অরিজিনাল আছে, ওয়াইপার আছে, স্পয়লার রয়েছে,
কোনো কালার হয় না এই গাড়ি, যা আছে অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল আছে, কোনো কালার হয় না দেখেন।
একদম অরিজিনাল কালারই আছে এখন পর্যন্ত। ভিতরে কিন্তু এই যে অনেকে লাগেজ স্পেস, হেড লেগ স্পেস নিয়ে সমস্যা থাকে, তাদের জন্য এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, লেগ স্পেসও বড়।
বসেও কিন্তু অনেক জায়গা থাকবে সামনে।
জি, পুশ স্টার্টের গাড়ি,
পুশ স্টার্ট, এসি ভেন্টগুলো দেখেন খুবই সুন্দর করছে এসি ভেন্টগুলো।
খুবই সুন্দর। একটা ই ইনস্টল করা আছে দেখেন।
আচ্ছা, এখানে দেখেন অ্যান্ড্রয়েড রয়েছে, এসিটা টাচ পাবেন, এখানে ক্রুজ কন্ট্রোল রয়েছে। এক কথায় যারা মানে তেল খরচ সাশ্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা দেখতে পারেন আপনারা।
জি, খুবই সুন্দর গাড়ি,
সামনে প্রজেকশন লাইট রয়েছে, এই যে দেখেন লাইটগুলো অরিজিনাল, কয়টা আছে এখানে, হিট প্রুফটা এখন অরিজিনাল।
প্রজেকশন হেডলাইট যা আছে অরিজিনাল দেখেন। দেখার মতো একটা গাড়ি, দেখার মতো, দেখার মতো একটা গাড়ি, একদম 100% ওকে আছে।
ভাই ব্যাটারি বুস্টার এগুলো সবকিছু ঠিকঠাক আছে তো? হাইব্রিড
ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার সব কিছু চেক করে নিতে পারবে, যে কোনো সেন্টার থেকে চেক করে নিতে পারবে।
যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে কিন্তু চেক করে নিতে পারবেন। Toyota Aqua 17, এটা 17 নিউ শেপ।
Toyota Aqua, হ্যাঁ, 17 নিশব, 17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, 23-এর রেজিস্ট্রেশন, তাহলে কিন্তু এই গাড়িটা বেশি দিন একটা রাস্তায় চলে নাই।
না, বেশি দিন চলে নাই।
এটা ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস তেমন একটা বার্গেনিং করব না, একদম কাছাকাছি টেবিল পেমেন্টে একটা সম্মান করব। এটা 16,50,000 টাকা ফিক্সড।
ফিক্সড, যা সম্মান কিছু।
মানে কি ফিক্সড? রাজ ভাই, আপনাকে আমি পছন্দ করি, আপনি আমার পছন্দ করেন। একটা ভাই একটা দূরে থেকে গাড়ি নিতে আসবে, তার যে একটা চিরাং থেকে আসলো, খুলনা থেকে আসলো, তার তো ইনসেপ্টিং একটা দেওয়া উচিত আমাকে।
আচ্ছা,
তো সেখানে তাকে আমি একটা সম্মান করবো টেবিলে।
ওকে, যারা এই গাড়িটা নিবে আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন, কোথায় আসবে?
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো, 71/75 Kazi Nazrul Islam avenue, farm gate, যেটা আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের যে বিল্ডিংটা, সাফিয়া প্লাজা, বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুমটা।
আবার মেট্রো রেলের 400
মেট্রো রেলের কারওয়ান বাজার থেকে আসতে, সোনারগাঁ হোটেল পার হয়ে আসতে মেট্রো রেলের 454 নম্বর পিলার ঠিক উল্টা দিকে বেসমেন্টে।
বেসমেন্টে নিউ ব্রাদার্স অটো সাইনবোর্ড দেওয়া আছে।
জি।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।